পঁচিশে ডিসেম্বর যীশু খ্রিস্টের জন্মোৎসব পর্ব। আজকে আমরা আমাদের এই ধর্মপল্লীতে মিশনে সকাল নয়টায় আমরা করেছি। সকাল নয়টায় পবিত্র খ্রিস্টযাগ করার পর আমরা কেক কাটা অনুষ্ঠান বা আনন্দ সহভাগিতাটা আমরা আমাদের ভক্ত জনগণের সাথে করেছি। আর সেই সময় জনগণের পক্ষ থেকে, খ্রিস্ট ভক্তদের পক্ষ থেকে তারা কিছু পিঠা, বিভিন্ন ধরনের পিঠা তারা নিয়ে এসেছে, তাদের খুশি মতো তারা নিয়ে এসেছে। সেইগুলি নিয়ে আমাদের কেক কাটা, কেক নিয়ে তারপরে আমরা চারটা আইটেম খেলা রেখেছি যুবকদের জন্য, দম্পতিদের জন্য, শিশুদের জন্য এবং মিক্স গ্রুপের জন্য। এইভাবে আমরা রেখে আমাদের এই আনন্দ উৎসবটা আমরা শেষ করেছি। প্রভু যীশু খ্রিস্টের জন্ম উৎসব পর্বটা পঁচিশ তারিখের যে পর্বটা আপাতত আমরা আজকের মতো এখানে শেষ করেছি। দৃশ্যমান আমরা নিরাপত্তা পেয়েছি, সেটা হচ্ছে আমরা প্রথমত পুলিশ বাহিনী আমাদের সাথে ছিলেন ওনারা, তারপরে বিজিবি, র্যাব, তারপরে সেনাবাহিনীর পক্ষ থেকেও ওনারা আমাদেরকে টহল দিয়েছেন। এখানে কে থাকতে পারে, ফ্রান্সিস থাকবে, আরও কেউ যদি চায় না তাহলে খালার হিজাব, এটা আমি নিজে কিনলাম। আসার পরে আপনারা এখানে অংশগ্রহণ করছেন, গির্জায় এসেছেন, আপনাদের সবাইকে এমনি ধন্যবাদ জানাই। এত টাকা দেন তো, এরকম করে আমি বলবো। ক্রুশ এসেছে, আমাদের একটু সমস্যা ছিল, হাতের সমস্যা ছিল, তাদেরকে ধন্যবাদ জানাই।
আমরা নিরাপত্তা পরিকল্পনা প্রণয়ন করি। সেই মোতাবেক গত তেইশ তারিখ থেকে আমাদের ডিপ্লয়মেন্ট রয়েছে। শেরপুর জেলায় মোট ছেচল্লিশটি চার্চ রয়েছে, যাতে এই ধর্মের লোকজন এই সম্প্রীতির বাংলাদেশে আনন্দ চিত্তে যাতে উৎসবটা প্রতিপালন করতে পারে, সে লক্ষ্যে যত ধরনের নিরাপত্তা পরিকল্পনা এবং বাস্তবায়ন সেটি আমরা করেছি। তারা আনন্দ চিত্তে এই অনুষ্ঠানটি সম্পন্ন করবেন।
জি।
এবং আমাদের এখানে প্যারিস কাউন্সিল ভাইস
আমার খ্রিস্টান বলেন, মুসলমান বলেন, হিন্দু বলেন, আমাদের
শুভেচ্ছা, বড়দিনের শুভেচ্ছা। খ্রিস্ট ধর্মের।